বর্তমানে দেশের বাজারে লিড এসিড ব্যাটারি ব্যাপকভাবে ব্যবহৃত হলেও এটি পরিবেশের জন্য ক্ষতিকর এবং দীর্ঘমেয়াদে ব্যয় সাপেক্ষ। লিড এসিড ব্যাটারির স্থায়িত্ব কম এবং এটি রিসাইকেলের সময় পরিবেশের উপর নেতিবাচক প্রভাব ফেলে। তবে সরকারের নতুন নীতিমালা লিথিয়াম ও গ্রাফিন ব্যাটারি শিল্পের সম্ভাবনা উন্মোচন করেছে। শুল্ক হার কমানোর ফলে পরিবেশ বান্ধব এবং দীর্ঘস্থায়ী এই ব্যাটারি প্রযুক্তি দেশে সহজলভ্য হবে। এতে শুধু পরিবেশ রক্ষা নয়, দেশের শিল্প খাতেও নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে বলে আশা করা যাচ্ছে। এ নিয়ে বিস্তারিত জানবো গোলাম মর্তুজার প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন শিমুল কুমার।
Bangladesh এ পরিবেশ বান্ধব প্রযুক্তি ও শিল্পায়নের ক্ষেত্রে এক নতুন অধ্যায় শুরু হয়েছে। সম্প্রতি জারি করা পৃথক দুটি এসআরও এর মাধ্যমে লিথিয়াম ও গ্রাফিন ব্যাটারির কাঁচামাল আমদানিতে শুল্ক হার ক্ষেত্র বিশেষে ৬০ থেকে ৮০% কমিয়ে মাত্র ১% করা হয়েছে। এর ফলে হুয়াওয়ে, টয়োটার মতো বিশ্বখ্যাত প্রতিষ্ঠানগুলো Bangladesh এ বিনিয়োগের পরিকল্পনা করছে। এই সিদ্ধান্ত শুধু কার্বন নিঃসরণ কমানো নয়, দেশের জ্বালানি সাশ্রয়, বৈদেশিক মুদ্রা সঞ্চয় এবং রপ্তানি আয় বাড়াতেও কার্যকর ভূমিকা রাখবে।
লিথিয়াম এবং লিথিয়াম গ্রাফিন ব্যাটারিটা আসলে একদম রিসেন্ট ব্যাটারি, এটা রিসেন্ট টেকনোলজি আমরা বলবো। এবং এদের যে এনার্জি ডেন্সিটি, একটা ব্যাটারির জন্য একটা এনার্জি ডেন্সিটি একটা খুব ইম্পর্টেন্ট টার্ম। সে এর মধ্যে মানে একটা কম জায়গার মধ্যে অনেক এনার্জি স্টোর করা যায় এবং খুব ফাস্ট চার্জ হয়, সেটা তাড়াতাড়ি চার্জ হয় এবং অনেকক্ষণ সেই চার্জ ধরে রাখতে পারে। আমরা যদি কম্পিটিটিভ মার্কেট চিন্তা করি, কারণ যে লিড অ্যাসিড ব্যাটারিটা মার্কেটে এত পপুলার হওয়ার কারণ যে এটার দাম কম, কিন্তু এটা লাইফ স্প্যানও কম, লাইফ টাইমও কম। একটা লিড অ্যাসিড ব্যাটারি 1.5 থেকে 2 বছরের বেশি এটা যায় না, নষ্ট হয়ে যায়। বাট আমরা যে লিথিয়াম আয়নের একটা ব্যাটারি দাম বেশি, বাট এটা কিন্তু দেখা যাচ্ছে 5 থেকে 10 বছর ব্যবহারের উপরে, চার্জিং ডিসচার্জিং এর উপরে এটা অনেক বছর ব্যবহার করা যায়। তো লাইফ টাইম চিন্তা করলে এটা সাশ্রয়ী হবে।
বিশ্ববাজারে লিথিয়াম ব্যাটারির চাহিদা দিন দিন বাড়ছে। ২০৩০ সালের মধ্যে এই বাজার ৮৫ বিলিয়ন মার্কিন ডলার থেকে বেড়ে ৩০০ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছাবে বলে ধারণা করা হচ্ছে। রিনিউয়েবল এনার্জি নিয়ে দীর্ঘদিনের গবেষণার আলোকে এই বিশেষজ্ঞ আরও জানান, লিথিয়াম ব্যাটারির স্থানীয় উৎপাদন শুধু পরিবেশগত সুফলই দেবে না, নতুন কর্মসংস্থানেরও সুযোগ সৃষ্টি করবে।
এবং আশানুরূপ ব্যাটারি মোর অ্যাভেলেবল হবে এবং ব্যাটারির দাম কমে যাবে। রিলেটেড আরো গবেষণা আমাদের লোকালি আমরা উৎপাদন করব। একটা উদাহরণ আপনাদেরকে দিই, বিওয়াইডি যারা এখন আসলে ইলেকট্রিক ভেহিকেলে ওয়ার্ল্ডে লিড দিচ্ছে, বিওয়াইডি চাইনিজ একটা কোম্পানি, ওনারা কিন্তু শুরুতে টেসলার জন্য, যে আমেরিকান যে ব্র্যান্ড, টেসলার জন্য ব্যাটারি তৈরি করতো। ওনাদের battery technology they are superior. তো ওনারা ব্যাটারি তৈরি করতে করতে ওনারা যখন দেখলো যে ওনাদের ব্যাটারিটা খুব সুপিরিয়র হয়ে গেল, ওনারা এখন নিজেরাই ইলেকট্রিক ভেহিকেল তৈরি করছে, বাস, ট্রাক এবং গাড়ি তৈরি করছে, যেটা Bangladesh এ অ্যাভেলেবেল এখন ইলেকট্রিক ভেহিকল বিওয়াইডি। এবং তারা এখন they are competing with the world leaders like Volvo, Tesla and others. So এটা কিন্তু যখন Bangladesh এ ব্যাটারিতে যখন আমরা সুপ্রিমেসি অর্জন করবো বা খুব গুড কোয়ালিটি ব্যাটারি যখন তৈরি করতে পারবো, ওইটার সাথে সাথে কিন্তু আমাদের অন্যান্য ইভি আমরা নিজেরাই হয়তো অ্যাসেম্বলি করব, নিজেরাই হয়তো ডিজাইন করে নিজেরাই তৈরি করতে পারবো। তার জন্য রিসার্চ আমরা করতে, কম্বাইন্ড রিসার্চ, মাল্টিডিসিপ্লিনারি রিসার্চ আমরা করতে হবে, অবশ্যই সেটা আমাদের সামনে আসবে।
বিশ্বব্যাপী ব্যাটারি শিল্প বর্তমানে চায়না নির্ভর। বিশ্বের প্রায় 70 থেকে 73% ব্যাটারি চায়না তৈরি করে। তবে মানসম্মত উৎপাদন নিশ্চিত করতে পারলে Bangladesh এর তৈরি ব্যাটারি আন্তর্জাতিক বাজারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এক্ষেত্রে প্রয়োজনীয় গবেষণার পাশাপাশি যুগোপযোগী নীতিমালার প্রণয়নও জরুরি বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
লিথিয়াম ও গ্রাফিন ব্যাটারির কাঁচা মাল আমদানিতে শুল্ক হার কমানোর ফলে দেশের ব্যাটারি শিল্পে উন্মোচিত হয়েছে নতুন দিগন্তের। বিশেষজ্ঞরা বলছেন, এ উদ্যোগ যেমন Bangladesh কে সবুজ প্রযুক্তিতে এগিয়ে নিয়ে যাবে, তেমনি বিশ্ববাজারে তৈরি করবে দেশের তৈরি ব্যাটারি চাহিদা। Golam Mortuza, BTV news, Dhaka.